কুমিল্লার নাঙ্গলকোট উপজেলা পরিষদ চেয়ারম্যান প্রার্থী বাছিরের সঙ্গে উপজেলা কৃষক লীগের মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়।
Bortoman TV.
কুমিল্লার নাঙ্গলকোট উপজেলা পরিষদ চেয়ারম্যান প্রার্থী নাজমুল হাসান ভূঁইয়া বাছিরের সঙ্গে উপজেলা কৃষক লীগের মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। রোববার রাতে উপজেলার ঢালুয়া বাইপাস এলাকায় উপজেলা চেয়ারম্যান প্রার্থী নাজমুল হাসান ভূঁইয়া বাছিরের নির্বাচনী কার্যালয়ে এই মতবিনিময় সভায় নাঙ্গলকোট পৌরসভা ও ষোলোটি ইউনিয়নের একশত তিপ্পান্ন ওয়ার্ডের কৃষক লীগের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। উপজেলা কৃষক লীগের পল্লী উন্নয়ন ও সমবায় বিষয়ক সম্পাদক গোলাম রসুলের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা পরিষদ চেয়ারম্যান প্রার্থী নাজমুল হাসান ভূঁইয়া বাসির। কৃষক লীগের সাধারণ সম্পাদক আহসান উল্লাহ মেম্বারের উপস্থাপনায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ হানিফ, সহ সাংগঠনিক সম্পাদক মাইনুদ্দিন লিটন, অর্থ বিষয়ক সম্পাদক আব্দুল হান্নান, সদস্য আব্দুর রহিম, দোলখাড়া ইউনিয়ন কৃষক লীগের সাধারণ সম্পাদক আবু তাহের, ঢালুয়া ইউনিয়ন কৃষক লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ সাদাত হোসেন, বক্সগঞ্জ ইউনিয়ন কৃষক লীগের সভাপতি শাহ আলম চৌধুরী, জোড্ডা পূর্ব ইউনিয়ন কৃষক লীগের সভাপতি আব্দুল ওহাব, উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা বিষয়ক সম্পাদক ডাক্তার মোশাররফ হোসেন সহ আরও অনেকে। এই সময় চেয়ারম্যান প্রার্থী নাজমুল হাসান ভূঁইয়া বাসির নাঙ্গলকোটের ইতিহাস তুলে ধরে প্রয়াত জয়নাল আবদিন ভূঁইয়ার স্মৃতিচারণ করেন।
এমপি নির্বাচিত করেছি চার পাঁচজন নেতাকর্মী মোটা তাজা হওয়ার জন্য। আমরা কি কামাল ভাইকে নিজের সোনালী সময় ব্যয় করে লড়াই সংগ্রাম করে আওয়ামী লীগকে আমরা আপনারা প্রতিষ্ঠা করেছি নাঙ্গলকোটে, আমাদের পূর্বপুরুষরা প্রতিষ্ঠা করে গেছে চার পাঁচজন মানুষ এখানে লুটপাট করার জন্য। এই চার পাঁচজন মানুষের ভাগ্যের চাকার রাতারাতি গত দশ বছরে বিশেষ করে কামাল ভাই মন্ত্রী হওয়ার পরে পরিবর্তন হয়ে গেল। সাংগঠনিক ভাবে তারা কয়েকজনের শুধু দায়িত্বে আছেন, তারা আবার প্রশাসনিক দায়িত্ব আছেন। কামাল ভাই ঢাকার বাসায় শুধু তারা যায়, কুমিল্লা আসলেও তাদের জন্য কারো কোনো জায়গা নেই। ওনার বাড়িতে লালমাইয়ের বাড়ি আসলে তারা শুধু পাহারা দিয়ে রাখে, নাঙ্গলকোটে আসলে তো কারো কোনো খানায় নাই। কারণ কি? ভোট দিয়ে চার পাঁচ জনে দিয়েছে ওনাকে। এই আওয়ামী লীগ প্রতিষ্ঠার পেছনে কত লোকের শ্রম গাম, কত লোকের মামলা হামলা, কত কষ্ট, কত শ্রম গাম, রাত্রে বিরাতে মামলা হামলা খেয়ে নিজের বসত বাড়ি ভিটে বিক্রি করে এই সুদের উপর টাকা নিয়ে আওয়ামী লীগকে প্রতিষ্ঠা করেছেন এই নাঙ্গলকোটের উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম অসংখ্য আমাদের নেতাকর্মী। আমরা এরপরে কি দেখতে পেলাম? নাটক আর নাটক। এখানে সাংগঠনিক ভাবেও আমাদের উপজেলা আওয়ামী লীগের আট নয় মাসে কামাল ভাইকে ভুল বুঝিয়ে চার পাঁচবার কমিটি দেওয়া হয়। কেন বাবা, কেন? কামাল ভাই এখানে সবার ওনার সাথে কোনো প্রতিপক্ষ ছিল না, কারোর সাথে কোনো বিশৃঙ্খলা নেই। উনি শুধু এমপি নয়, মন্ত্রী নয়, উনি জেলা আওয়ামী লীগের একাধারে প্রেসিডেন্ট। তিনি আট নয় মাসে চার পাঁচবার কমিটি ভাঙেন, কমিটি গড়েন। এটা ওনার ওনার একজন জাতীয় পর্যায়ের নেতা, এটা তো ওনার সাথে যায় না। ওনাকে তারা সকালে একরকম মিসগাইড করে, বিকেলে আবার মিসগাইড করে। কামাল ভাইকে ভুল বুঝিয়ে ইতিমধ্যে কামাল ভাইয়ের মেয়ে নাফিজা কামাল তাকে দিয়ে বিভিন্ন লোককে ফোন করানো হচ্ছে, যদিও কোনো দলীয় প্রার্থী নেই, তাদেরকে ভুল পথে প্রবাহিত করা হচ্ছে। কামাল ভাইকে মিসগাইড করা হচ্ছে। এখনো আমাদের কোনো দলীয় প্রার্থী নাই, শেখ হাসিনার চেয়ে কোনো বড় নেতা নাই। বঙ্গবন্ধু আওয়ামী লীগের সভানেত্রী, একাধারে বাংলার দুঃখী মানুষের শেষ ঠিকানা, বারবার মানুষের দোয়ায় ভালোবাসা নিয়ে প্রধানমন্ত্রী নির্বাচিত হয়ে জনগণের ভাগ্য উন্নয়নের জন্য মৃত্যুকে হাতে নিয়ে কাজ করে যাচ্ছেন জননেত্রী শেখ হাসিনা। আজকে ওবায়দুল কাদের সাহেব আমাদের বাংলাদেশ আওয়ামী লীগের সেকেন্ড ইন কমান্ড, পরপর তিনবার সাধারণ সম্পাদক বলে বেড়াচ্ছেন এবং নির্দেশনা দিচ্ছেন, তাদের চেয়ে বড় নেতা কেউ হতে পারে না। সেই নির্দেশনা নাঙ্গলকোটের জন্য দিন আওয়ামী লীগের আলাদা কোনো গঠনতন্ত্র রয়েছে? নাঙ্গলকোটের জন্য যদি আলাদা কোনো গঠনতন্ত্র না থাকে, তারা এগুলো ভুল ভাল বুঝিয়ে আমাদের আপনাদেরকে মিথ্যা তথ্য দিয়ে বিভ্রান্তি করছে। প্রিয় উপস্থিতি, আজকে কৃষক লীগের প্রোগ্রাম থেকে আমরা স্পষ্টভাবে বলে দিতে চাই, বিগত ষোলো বছর এই নাঙ্গলকোটের জনপদের মানুষ অনেক ধৈর্য ধারণ করেছে, অনেক সম্মান দেখিয়েছে, অনেক সহনশীল পরিবেশে আমরা অনেক কিছু ওভারলুক করেছি। আজকে জনগণ যেহেতু নেত্রী বটম মুক্ত করে দিয়েছে, দলীয় কোনো মার্কা নেই, দলীয় কোনো প্রতীক নেই, দলীয় কোনো সিদ্ধান্ত নেই। এখানে যেসব এলাকায়, স্ব এলাকায় যে মানুষগুলো তৃণমূলের মানুষ চায়, তৃণমূলের মানুষ যে প্রার্থীকে ভোট দিয়ে তাদের জনপ্রতিনিধি নির্বাচিত করবে, সেই তাদের প্রতিনিধি হবে, সেই উপজেলা চেয়ারম্যান হবে। মানুষের কল্যাণে কাজ করতে ভোট থেকে আপনারা ভয় পান, সুষ্ঠু ভোটকে কেন ভয় পান? নিরপেক্ষ ভোট হইতে গেলে কেন আপনাদের এত বাধা, কেন আপনাদের এত দ্বিধা, কেন এত ষড়যন্ত্র, কেন এত গুজব, কেন কামাল ভাইকে নাম বিক্রি করছেন, কেন কামাল ভাইয়ের মেয়ে নাফিজাকে দিয়ে বিভিন্ন নেতা কর্মীদেরকে? আমি সেদিন হাস্যকর একটা কথা বলি, আমাদের কামাল ভাইয়ের মেয়েকে বিভ্রান্ত করা হচ্ছে, ওকে দিয়ে বলানো হচ্ছে আওয়ামী লীগের মুরব্বীকে আপনাকে সভাপতি করা হবে। এভাবে সভাপতি বানানো হয়েছে, ওই কামাল ভাইয়ের মেয়ে নাফিজা কামালকে দিয়ে বলা হচ্ছে তিন নেতাকে সভাপতি বানানো হবে। তিন নেতা আবার একসাথে হয়ে পরে হাসতেছে, পরবর্তী দিন তিন নেতা একসাথে হয়েছেন, তিনজনকে বলছেন আওয়ামী লীগের উপজেলা কমিটির সভাপতি বানানো হবে, আবার সাধারণ সম্পাদক বানানো হবে চার পাঁচ জনকে। এই কথাগুলো কামাল ভাইয়ের পরিবারের সাথে গুলো যায় না। আমরা সম্মান শ্রদ্ধা করে বলতে চাই, এই ধরনের বিভ্রান্তিকর পরিবেশ সৃষ্টি করে আমরা নাঙ্গলকোটের ভিতরে বিশৃঙ্খলা সৃষ্টি করে ইতিমধ্যেই অনেক গোল্ডেন যে কথাগুলো বলতেছিলাম আমরা হারিয়ে ফেলেছি। আমরা কামাল ভাইয়ের মতো এই পর্যায়ের একজন নেতা পেয়ে যে পরিমাণ উন্নয়ন, যে পরিমাণ আমরা আপগ্রেড হওয়ার কথা, যে আমাদের উৎপাদন অথবা আমাদের বেকার যুবক, আমাদের যে সমস্যাগুলো আমরা নিরসন করার কথা ছিল, আমরা আমার মনে হয় কতটুকু করতে পেরেছি সেটা বিচার আপনাদের কাছে রয়েছে, আমি জানি না।
শব্দসুর রেকর্ডিং স্টুডিও আপনার পণ্য বা প্রতিষ্ঠানের যে কোনো অডিও, ভিডিও বিজ্ঞাপন নির্মাণ, welcome tune, নির্বাচনী গান ও প্রচারণা রেকর্ডিং এর বিশ্বস্ত প্রতিষ্ঠান zero one seven two eight four nine zero seven seven one.